হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি সীমিতা, Cooking Nook সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আর এই দেখো, রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এখন আমরা যাচ্ছি seabeach এর ধারে। আর আমাদের হোটেল থেকে seabeach এর দূরত্ব খুব একটা বেশি নয়। আর এই দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি seabeach এর ধারে। আর এখানে দেখো চলে এসেছি। আর এই সন্ধেবেলা পুরো seabeach জুড়ে ভীষণ সুন্দর একটা মেলা বসে, দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর দোকান, ভীষণ ভালো লাগছে দেখতে। আর সন্ধেবেলার এখানে এসে মনটা এক নিমেষে ভালো হয়ে গেল, এত ভালো লাগছে চারিদিকে এই দোকানপাট, আর সাথে সন্ধেবেলার সেই সমুদ্রের সৌন্দর্য। ওই দেখো সন্ধেবেলার সমুদ্র, কি ভালো লাগছে, কি যে অপূর্ব এর সৌন্দর্য, তা মুখে বলে বর্ণনা করা যায় না। সবাই মিলে এখানে বসে চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি আর সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছি। অনেকক্ষণ সমুদ্রের ধারে বসেছিলাম, মেলা ঘুরলাম, সবাই মিলে ভীষণ মজা করলাম। এখন চলে এসেছি মাছ ভাজার দোকানে। আমার মনে হয় পুরীতে এসে সমুদ্রের ধারে মাছ ভাজা না খেলে puri ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। এখানে মাছ ভাজা খেয়ে এখন আমরা সোজা চলে যাব হোটেলে। আর এই দেখো আমরা হোটেলে চলে এসেছি, রাতও অনেক হয়েছে। সন্ধ্যের থেকে ভীষণ মজা করলাম, দারুণ ঘুরলাম, একটা খুব সুন্দর মুহূর্ত কাটালাম। এখন ডিনার করে আমরা সোজা চলে যাব এখন রুমে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।